মাম্মা উঠে পড়ো, এসো, দাঁত মাজতে হবে, এসো। কাঁদে না, চলে এসো, চলে এসো।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইন্ট্রোটা তো মাম্মামকে দিয়েই হয়ে গেল। দেখো ঘুম থেকে ওঠার পর আমি ওর কী কী টেক কেয়ার করি। দেখলে তো বন্ধুরা, প্রথমে আমি একটি ফিঙ্গার ব্রাশে করে ওর দাঁতটা একটু পরিষ্কার করে দিলাম। তারপর জল নিয়ে আমি ওর মুখের মধ্যে দিচ্ছিলাম যাতে ও জলটা কুলকুচি করে বাইরে ফেলতে পারে। এগুলো তো আমাদের ওদেরকে ছোটো থেকেই শেখাতে হবে, তাই না? তারপর কিছুটা জল নিয়ে ওর চোখে মুখে বুলিয়ে দিলাম যাতে ওর একটু ফ্রেশ লাগে। ও তারপর আমি ওর সকালের খাবারটা তৈরি করে নিলাম। কিছুটা কলা নিয়েছি ম্যাশ করে, তাতে দিয়েছি একটু ছাতু, একটু ড্রাই ফ্রুটস পাউডার আর কিছুটা চিড়ে গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে আমি তাতে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে সেই পেস্টটাকে ভালো করে মেখে নিলাম। তোমাদের যার যার বেবির বয়স 1.5 বছরের বেশি, তোমরাও এরম করে খাওয়াতে পারো। আমার বেবির ডেলি রুটিন দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।